What is this man, কি করলা তুমি আমার সাথে, ফাজলামি করো? খেপে গেছি আমি, কারণ আমাকে ভয় দেখাইছো তুমি। আমি বলে what did you do? আমি বললাম আমি কি করছি, আমি তো দেখলাম তুমি আমাদের তাকাইছো। বলে যে আমি যখন তোমাকে দেখলাম পিছনে ক্লাসের মধ্যে তুমি আর মুশির মাঝখানে একটা পশুর মতো লোক বসে আছে, যার চোখ লাল, চুল এরকম, এবং এটা পুরোপুরি একটা সাক্ষাৎ শয়তানের মতো, মানে ভয়ঙ্কর একটা লেজ আছে, ও আমাদের তাকে হাসতেছে। আমি তাই বললাম তো আমি তো এই জিনিস তোমার চোখে দেখলাম। বলে তুমি যা দেখছো আমিও তাই দেখছি, বাট ও তোমার দুজনের মাঝখানে বসেছিল, তোমার দিকে আমি তাকাই নাই, আমি তাকাইছি জন্তুটার দিকে। আমি শুনতেছি যে আমার এখন দেখবেন আপনারা আমার দেখেন আমার এই যে গুজবাম্পস, হ্যাঁ এটা আপনার তখনই হয় মানুষের যখন লোম খারাপ হয়ে যেটা বলে, এটা যখন আপনি অ্যাকচুয়ালি ভয় পাইছেন এবং মনে পড়ছে, এটা এক্স্যাক্টলি আমার সাথে এখন হচ্ছে। এটা হওয়ার পরে আমি একদম চুপসে গেছি, কারণ আমি জানি আমার ফ্রেন্ড আমার সাথে মিথ্যা কথা বলে না, আমার শয়তান হতে পারে, ও অনেক রেকলেস, বাট কখন মিথ্যা কথা বলে না। কিছু কিছু জিনিস থাকে না চোখে দেখা যায় না কিন্তু ফিল করা যায়, যখন নিজের চোখে দেখবেন তখন আপনি বিশ্বাসী হয়ে যেতে বাধ্য। তো কিছু জিনিস দেখা হয়েছে, কারণ আমরা প্রচুর ঘোরাঘুরি করতাম। তো দেশ ছেড়ে যাওয়া হয় সাতানব্বই এর শেষে, আমরা দেশ ছেড়ে চলে যাই, আমার আব্বার চাকরি হয় মালয়েশিয়াতে, আমার পুরো ফ্যামিলি চলে যাই। বেড়ে উঠছি বেসিক্যালি বুয়েট ক্যাম্পাসে bangladesh এ। তো আমি এখানে ম্যাট্রিক দিয়ে চলে যাই, বাইরে গিয়ে লেভেলস করি, ইউনিভার্সিটি ডিগ্রি মাস্টার্স করি। তো আমাদের স্টুডেন্ট লাইফটা ছিল খুব ঘটনা অনেক কিছু ঘটছে, কারণ আমরা প্রচুর ঘোরাঘুরি করতাম, আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল, আমাদের অ্যাডভেঞ্চার ভালো লাগতো। তো আমরা এমন একটা ক্যাম্পাসে থাকতাম, সেটার নাম ছিল গোম্বাক। গোম্বাকের মধ্যে ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি আইআইইউএম, এখানে আমরা পড়তাম। ওখানে হোস্টেল ছিল। তো আমরা হোস্টেলের মধ্যে বোর্ড লাগতো মাঝে মাঝে, আমরা ধরেন মুভি দেখতাম, রাতেবেলা ক্যান্টিন হোটেল খাওয়া দাওয়া করে একটু হাঁটতে বেরোতাম, মাঝে মাঝে একটু অন্ধকার জায়গায় যেতাম। তো আমাদের একটা শখ ছিল, শখটা হচ্ছে গিয়ে আপনার আমরা গাড়ি রেন্ট করতে পাওয়া যেত মালয়েশিয়া খুব কম টাকায়, হ্যাঁ আমাদের ছাত্ররাই গাড়ি রেন্ট দিত। তো আমরা গাড়ি রেন্ট নিতাম ঘন্টা হিসাবে, দুই ঘন্টা তিন ঘন্টা তেল ভরে আমরা রাস্তা রাস্তায় ঘুরতাম, ড্রাইভ করতাম, বিভিন্ন রেস্টুরেন্টে যেতাম, মানে এটা একটা অ্যাডভেঞ্চার, গাড়ি চালানো শিখা। তো আমাদের ক্যাম্পাসের ভিতরে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে দুই হাজার তিন কি চারের দিকে, এটা অনেক আগের কাহিনী। তো এটা আমি নিজের চোখে দেখা এবং আমি সত্যিকার অর্থে খুব ভয় পাইছি। তো ভয় পাওয়ার কাহিনীটা আপনি যদি অ্যালাউ করেন আমি আপনাদের একটু বলতে পারি। নিজের চোখে দেখে ফার্স্ট টাইম ভয় পাওয়া, এটার অনুভূতিটা আসলে কি। কিছু ভালো ফ্রেন্ডস ছিল, একটা ফ্রেন্ড ছিল সৌদি, এ মালয়েশিয়ান ছিল বাট সৌদিতে বড় হয়েছে, ওর বাবা সৌদি আর মা হচ্ছে মালয়েশিয়ান। তো ওর নাম ছিল দাউদ। আরেকটা ছেলে ছিল খালিদ, ও ছিল ইয়েমেন। ও খুব ভালো গাড়ি চালায়, তো ওই আমার গাড়ি চালানো শিখাইছে। ও হচ্ছে খুব মানে আরবরা তো খুব একটু ডেয়ারিং হয়, ফর এক্সাম্পল ধরেন ওরা পাগলা টাইপের হয়, একটু জোরে গাড়ি চালাবো, একটু ডেয়ারিং কিছু করবো। তো সে আমাদেরকে বলছে যে চলো তোমাদের একটা জায়গায় নিয়ে যাই। তো আমরা নতুন নতুন স্টুডেন্ট মাত্র আসছি ক্যাম্পাসে। তো আমরা বললো যে কি এমন দেখাবো, বলে ভয় পেতে চাও? প্রচুর ভয় পাওয়া, ভয় আমাদের, আমরা বাঙালি পোলাপাইন ব্রো। আমার একটা ফ্রেন্ড ছিল, ওর নাম ছিল মুশি, মশিউদ্দিন, ও আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড ছিল ইউনিভার্সিটিতে। দাউদ, খালিদ, আমি আর মুশি চারজন মিলে গাড়ি রেন্ট করছে, ছোট একটা গাড়ি। তো গাড়ির মধ্যে আমরা ওই খালিদ ড্রাইভ করতেছে, এখানে দাউদ বসা সৌদি ছেলেটা, আমার পাশে হচ্ছে মুশি বাঙালি ছেলেটা, আর আমি হচ্ছে ডান দিকে পিছনের সিটে। হ্যাঁ, তো আমরা একটা জায়গায় যাবো, জায়গাটা ক্যাম্পাস, মানে আমাদের ক্যাম্পাসের মধ্যে একটা আইসিটির একটা এরিয়া ছিল যেখানে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হয়তো আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর মতো এরকম, এই যেমন কাজ চলতেছে, ধরেন ছয়তলা হয়েছে কমপ্লিট, বাট এরপরে আর কাজ নেই, এটা পরিত্যক্ত জায়গা পড়ে আছে। তো বলছে ওখানে নিয়ে যাবো, ওখানে গেলে তোমরা ভয় পাবা। আমি বললাম কনফার্ম? বলে একদম শিওর। আমি বলছি ভয় না পাইলে? বলে বাজি, তো যদি ভয় না পাও তোমার কাছে ফুল খাবো যা খাইতে চাও। আমি বললাম ঠিক আছে, বাজি দেওয়া যাবে, মজাও হবে, চলো। তা আমরা গাড়ি চালায় চালায় যাচ্ছি, এখানে জায়গাটার একটা জায়গা নাম হচ্ছে হেলিপ্যাড, ওখানে হেলিকপ্টার নামে ইউনিভার্সিটির ভিতরে বাস পার্কিং করে, আমরা ওখানে গাড়ি রেখে আড্ডা দিই, খাওয়া দাওয়া নিয়ে যাই। আমরা ওখানে গিয়ে যাওয়ার পরে ওখান থেকে শুরু হয় একটা পাহাড়ি রাস্তা, মানে হেলিপ্যাডের পাশ দিয়ে যারা ওই পড়ছে তারা জানবে, ওটা পুরোটা অন্ধকার, ওখানে কোনো লাইট নাই, ওখানে কোনো রাস্তা যেটা ছিল রাস্তার দুই পাশে এরকম বড় বড় ঘাস, আপনি গাড়ি চালায় গেলে ঘাসের মধ্যে দিয়ে যেতে হবে, গাছের মধ্যে দিয়ে যেতে হবে। তো আমরা হেলিপ্যাড পর্যন্ত ঠিক ছিলাম, তো হেলিপ্যাডে বড় বড় লাইট আছে। যেই মুহূর্তে আমরা ওই রাস্তার পাশে বসে ঢালের মতো এরকম লাইক উঁচা, তো একটু টেনে উঠতে হয়, আমরা গিয়ে দেখি পুরা ঘাস এরকম আটকানো এবং গাড়িটা ঠেলে ঠেলে যাচ্ছে এবং রাস্তাটা ওই নিচে। আমরা বলি একটু তো হালকা তো ভয় লাগছে, আমি বলি কি আর হবে, গাড়িতে চলছে, জানলা লক করা। হঠাৎ করে আমি দেখি কি এভাবে তাকালাম, একটা সাদা বিড়ালের মতো টান দিয়ে পার হয়ে গেল, হবে মানে এক ঝলকে, দাঁড়ায়ও নাই, চোখটা জ্বললো, পার হয়ে গেল। আমি বললাম এই খালি খালি man, did you see that? সে বলছে যে what man, you are trying to play the same game, তুমি আমাকে ভয় পাওয়াতে যাচ্ছ। আমি বললাম না না, আমি সত্যি সত্যি দেখছি একটা বিড়াল হয়ে দৌড় দিল, মানে এখান থেকে তুমি দেখো নাই। বলে আমি তো রাস্তায় কিছু দেখলাম না, চাওবাজি করতেছে। ঠিক আছে ফাইন। পরে যেতে যেতে সে বলতেছে এখানে একটা বিল্ডিং তোমায় নিয়ে যাবো, যেটা কনস্ট্রাকশন, যেটা কথা বলছিলাম হাফ কনস্ট্রাকশনে বন্ধ, এখানে ইন্দোনেশিয়ান কিছু ওয়ার্কাররা কাজ করতো। ইন্দোনেশিয়ান ওয়ার্কাররা কেন কাজ করতো? বাংলাদেশে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া অনেক কাজ করে, because ওদেরকে চিপ লেবার, এই কারণে হয় ওরা কম টাকায় কাজ করে। যখন বিল্ডিংটা ছয়তলা এবং হাফ কমপ্লিট হয়েছে, তখন একদিন সকালে গিয়ে মানুষ দেখে মানে ওখানে পাঁচটা ডেড বডি ঝুলন্ত অবস্থায়। এবং এটা যখন দেখে মানুষ সবার আগে চিন্তা করে যে মালয়েশিয়া আসলে ভূত প্রেত জিন এগুলো নিয়ে মানুষ একটা ফ্যাসিনেশন আছে, মানুষ ভয় পায় এবং এরা নর্মালি এটাকে নেয় না, পুলিশ ডাকছে, এখন পুলিশ এসে কোনো সুরাহা করতে পারছে না, কে করবে ক্যাম্পাসের ভিতরে, এই ওয়ার্কারদের কে মারবে, এখানে তো কোনো ক্রাইম নাই, কিছু নাই। তো ওরা ধারণা করছে যে আত্মহত্যা করছে, কিন্তু পাঁচটা তাগড়া জোয়ান মানুষ, সবগুলো বুড়াও না, ইয়াং ইয়াং ছেলে পেলে, পাঁচজন একসঙ্গে আত্মহত্যা করবে, এটা কি বিশ্বাসযোগ্য? তো আমার ফ্রেন্ড এই কথা বলতে বলতে আগাচ্ছে, আমার না হাসতে হাসতে একটু ভয় লাগা শুরু হয়েছে, কারণ আলো নাই, অন্ধকারে গেলে সাধারণ মানুষের মধ্যে অটোমেটিক ভয় লাগে যে অন্ধকারের মধ্যে কি আছে, অন্ধকারের মধ্যে এমন কিছু আননোন আছে যেটা আমরা দেখি নাই বা দেখতে পাচ্ছি না। আমি বলি ঠিক আছে সমস্যা নাই, বলতে থাক, শুনতে শুনতে যাচ্ছে, উঠতেছে উঠতে হঠাৎ করে বলে যে যখন এই কাহিনী হচ্ছে, এরপরে ওই কনস্ট্রাকশনের কাজ বন্ধ হয়ে যায়, এই বিল্ডিংটা পরিত্যক্ত হয়ে যায়, এরপরে ঘাস টাস গাছ লতা পাতা বেড়ে যায়, ইউনিভার্সিটির পুলিশের সরকারের কেউ এসে কাজটাকে আবার শুরু করতে পারে না, কেউ ওখানে কাজ করতে রাজি না, এই জায়গাটা অনেক বছর পরিত্যক্ত থাকে। আমরা ওখানেই যাচ্ছি বিল্ডিং এ, এবং রাত বাজে তখন আড়াইটা কি তিনটা, অফকোর্স চুপচাপ একদম ঝিঝি পোকার ডাক, শিয়াল ছিল আমাদের ক্যাম্পাসে, হয়তো ওই সময় অনেক সাপ টাপ ছিল। তো আমাদের গাড়িতে আছে, আমরা তো ভয় পাচ্ছি, কিন্তু আস্তে আস্তে ভয় বিল্ড করতে, আল্লাহ জানে কি আছে কপালে। আমরা যখন হাফ ওয়েতে উঠছি হঠাৎ করে দেখি গাড়ি টানতে যাচ্ছে না, গাড়ি তখন ভালোই চলছে, এখন টানতে যাচ্ছে না কেন, মনে হচ্ছে গাড়িটা পিছন থেকে টানতেছে, ইঞ্জিন বন্ধ হয়ে যায় এরকম। তা আমি হঠাৎ করে কি জানি মনে হলো, এর মধ্যে আমি বিল্ডিং এ যাওয়ার আগে হাফ ওয়েতে হঠাৎ করে আমি রিয়ার ভিউ মিরর থাকে না তাদের ওই যে গাড়ির পিছনে যেটা দেখে গ্লাস, ওখানে তাকাইলাম। তারপর হঠাৎ করে দেখি যে আমার ফ্রেন্ড যে বসে আছে আমার বরাবর গাড়ি চালাচ্ছে, ও আমার দিকে তাকাচ্ছে, ওর চোখ দুটো লাল এবং সে আমার দিকে ওর চোখগুলো হাসছে। মানে এই জিনিসটা আমি বোঝাতে পারবো না কিরকম যে চোখ হাসা মানে কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার, মানে মুখ দিয়ে মানুষ হাসে যে ধরেন হাসলেন, হ্যাঁ, কিন্তু যখন আপনি চোখ দিয়ে হাসতেছেন এবং চোখ দুটা লাল, এবং আমার ফ্রেন্ডের হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার ফ্রেন্ড ছিল। আমি যখন তাকাইলাম আমার হঠাৎ করে ফ্রোজেন হয়ে গেলাম, একদম পুরোপুরি এরকম ফ্রোজেন হয়ে গেলাম যে নড়তে পারছি, আমি একদম মানে ওইটার দিকে চোখটা একদম আটকায় গেল এবং আমার ফ্রেন্ড আমার দিকে তাকায় হাসতেছে, আমি নড়তে পারছি না। আমি বলছি Khalid, what are you doing man? আমি দেখছি আস্তে আস্তে আমার শরীর না জমে যাচ্ছে এবং শোল্ডার জমে যাচ্ছে, আমি মুভ করতে পারছি না, সিটের কোনায় হয়ে পড়। আমি বলছি যে এই man what are you doing? পরে সে হঠাৎ করে সবকিছু সবাই কথা বলছিল, হঠাৎ করে সাউন্ড বন্ধ হয়ে গেল, কেউ কথা বলছে না, সব চুপচাপ, একসময় চারজনের কথা বন্ধ। তখন আমি বললাম যে না ভাই আজকে তো মনে হয় পড়ছি ভালো জায়গায়। এবং হঠাৎ করে কথাবার্তা বন্ধ, আমার চারজন চারদিকে হঠাৎ করে তাকালাম, এদিকে তাকালাম, এদিকে তাকালাম, আমার ফ্রেন্ড ওদিকে তাকালো। আমরা ওই জায়গা থেকে নেমে এসে একটা লেক আছে, লেকের পাশে দাঁড়ালাম, এসে সিগারেট ধরে যে আমি জানি যে ভূত যদি কিছু থেকে থাকে ওরা আগুন ভয় পায়। আমার ফ্রেন্ডও বলে আগুন জ্বালাও, কার কাছে আমার কাছে বিড়ি আছে ধরো। আমি যখন ধরলাম হঠাৎ করে দেখলাম আস্তে আস্তে আবার সেন্স ফেরত আসতেছে। তা আমি লেকের এক কোণে হয়ে দাঁড়ানো বিড়ি টানতে, আমার ফ্রেন্ড ওখানে লেকের পাড়ে বসা, বাঙালি ছেলেটা গাড়ির সামনে মাটির মধ্যে বসে বসে টাকায় টাকা, আর যে মালয়েশিয়ান ফ্রেন্ড আছে এই একদম গাড়িতে নামতেছে না। তা আমি হঠাৎ করে চুপচাপ হঠাৎ করে কারো তো কথা বলতে হবে, আমি আমার ফ্রেন্ডে জিজ্ঞেস করলাম যে খালিদ যে ফ্রেন্ডটা যে আমাদের তাকায়, what is this man, কি করলা তুমি আমার সাথে, ফাজলামি করো, খেপে গেছি আমি, কারণ আমাকে ভয় দেখাইছো তুমি। আমি বলে what did you do? আমি বললাম আমি কি করছি, আমি তো দেখলাম তুমি আমাদের তাকাইছো। বলে যে আমি যখন তোমাকে দেখলাম পিছনে গ্লাসের মধ্যে তুমি আর মুশির মাঝখানে একটা পশুর মতো লোক বসে আছে, যার চোখ লাল, চুল এরকম, এবং এটা পুরোপুরি একটা সাক্ষাৎ শয়তানের মতো, মানে ভয়ঙ্কর একটা লেজ আছে, ও আমাদের তাকে হাসতেছে। তাই আমি বললাম তো আমি তো এই জিনিস তোমার চোখে দেখলাম। বলে তুমি যা দেখছো আমিও তাই দেখছি, বাট ও তোমার দুজনের মাঝখানে বসেছিল, তোমার দিকে আমি তাকাই নাই, আমি তাকাইছি জন্তুটার দিকে। আমি শুনতেছি যে আমার এখন দেখবেন আপনারা আমার দেখেন আমার এই যে গুজবাম্পস, হ্যাঁ এটা আপনার তখনই হয় মানুষের যখন লোম খারাপ হয়ে যেটা বলে, এটা যখন আপনি অ্যাকচুয়ালি ভয় পাইছেন এবং মনে পড়ছে, এটা এক্স্যাক্টলি আমার সাথে এখন হচ্ছে। এটা হওয়ার পরে আমি একদম চুপসে গেছি, কারণ আমি জানি আমার ফ্রেন্ড আমার সাথে মিথ্যা কথা বলে না, আমার শয়তান হতে পারে, ও অনেক রেকলেস, বাট কখন মিথ্যা কথা বলে না। আমি পরে বললাম যে তুমি এটা কি মনে করো, কি ছিল এটা? বলে যে ভাই আমরা আন্ডার এস্টিমেট করছিলাম, যে জায়গায় গেছি এই জায়গার মধ্যে ডেফিনেটলি কোনো, আমরা আরবরা বিশ্বাস করি এখানে স্পিরিট আছে এবং এরা হন্টেড যখন হয়ে যায় ওরা অসুখীভাবে মারা যায় এবং অতিরিক্ত আত্মা যেগুলো থাকে এরা ঘোরাফেরা করে, এবং যদি ওরা তোমরা ওদের জায়গায় যাও রাতের বেলা অসময়ে যাও, ওদেরকে ডিস্টার্ব করো, ওরা তোমাকে ডেফিনেটলি কোনো না কোনোভাবে ভয় দেখাবে, ওরা তোমাকে ধরতে পারবে না, বাট তোমাকে ভয় দেখাতে পারবে এবং তোমার ষষ্ঠ ইন্দ্রিয়টাকে সজাগ করতে পারবে। এবং আমি হান্ড্রেড পার্সেন্টকে বিশ্বাস করছি এটাই হয়েছে। এবং পরে সিগারেট টিগারেট খেয়ে আমরা পানি টানি চা খেয়ে আস্তে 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 আবার গাড়িতে করে আমাদের রাস্তায় এসে আমাদের হোস্টেলে ফেরত গেলাম এবং এটা নিয়ে আমরা কারোর সঙ্গে কখনো আলাপ করি না।